বাংলাদেশের এভিয়েশন খাত এগিয়ে চলছে বাড়ছে দেশের আকাশপথের যাত্রীর সংখ্যাও দেশি বিদেশিদের আগমন ঘটছে দেশের এয়ারপোর্টগুলোতে আকাশপথের যাত্রীদের সেবার মান বাড়াতে ঢাকার শাহজালালে প্রস্তুত হচ্ছে থার্ড টার্মিনাল এই টার্মিনালকে ঘিরে বাংলার আকাশপথে পথে এক বিদেশি এয়ারলাইন্স ফ্লাইট পরিচালনা করতে চায় নতুন কোন কোন এয়ারলাইন্স ফ্লাইট পরিচালনা করতে চায় সেই সাথে পাকিস্তানের ফ্লাই জিন্না কবে থেকে সরাসরি ঢাকা করাচি ফ্লাইট চালাবে আর এতে ভারতের বাধা কেন আর রয়্যাল জর্ডানিয়ান এয়ারলাইন্স ঢাকা থেকে কোন রুটে কবে সরাসরি ফ্লাইট চালাবে তার বিস্তারিত চোখ রাখুন এই প্রতিবেদনে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর দেশের প্রধান এই বিমানবন্দরে থার্ড টার্মিনাল সহ তিনটি টার্মিনাল রয়েছে বর্তমানে চালু রয়েছে দুইটি টার্মিনাল প্রথম টার্মিনাল অভ্যন্তরীণ যাত্রীদের জন্য আর দ্বিতীয় টার্মিনাল বিদেশে আসা যাওয়ার জন্য দুইটি টার্মিনাল ব্যবহার করে প্রতিদিন দেশ ও বিদেশের সাঁত্রিশটি বিমান কোম্পানির তিনশো পঞ্চাশটি ফ্লাইট ওঠানামা করে ফ্লাইটে প্রতিদিন যাত্রী চলাচল করেন ১৯ থেকে একুশ হাজারের মতো অর্থাৎ বছরে প্রায় আশি লাখ যাত্রী শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ব্যবহার করছেন থার্ড টার্মিনাল চালু হলে বছরে সেই সংখ্যাটা দাঁড়াবে এক কোটি বিশ লাখে বর্তমানে বিশ্বের একশত ছিয়াত্তরটি দেশে এক কোটি উনপঞ্চাশ লাখের বেশি বাংলাদেশি কর্মী কর্মরত আছেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের হিসেব মতে বিশ্বের একশত বাহাত্তরটি দেশে এক কোটিরও বেশি বাংলাদেশি এবং শ্রমিক সরকারিভাবে বৈধ কাজের ভিসা নিয়ে প্রবাসে পাড়ি দেন বিদেশে কেউ যান স্থায়ীভাবে বসবাস করতে কেউ উচ্চশিক্ষার উদ্দেশ্যে কেউ আবার কাজ নিয়ে এর মধ্যে কাজ নিয়ে অনেকেই গেছেন সরাসরি আবার অনেকেই গেছেন কাজ খোঁজার উদ্দেশ্যে জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরোর ছাড়পত্র নিয়ে বিভিন্নভাবে আরও নানাবিধ ভিসা নিয়ে পারি দেন আরও বিশ লাখ বাংলাদেশি দেশের অর্থনীতি সচল রাখতে সবচেয়ে বেশি অবদান রাখছে প্রবাসে বসবাসকারী বাংলাদেশিরা প্রতি বছরই প্রবাসে বসবাসকারীর সংখ্যা বাড়ছে যা গত এক বছরের তুলনায় এ হার বেড়েছে প্রতি হাজারে দুই দশমিক সতেরো জনে বিদেশে বসবাসরত এই বিপুল সংখ্যক বাংলাদেশিদের দেশে আনা নেয়া করার জন্য পর্যাপ্ত ফ্লাইট নেই বাংলাদেশের এয়ারলাইন্সগুলোর এ সুযোগ কাজে লাগিয়ে বাংলাদেশে ফ্লাইট পরিচালনা করছে বিদেশি এয়ারলাইন্সগুলো বর্তমানে বাংলাদেশে আঠাশটি বিদেশি এয়ারলাইন্স ফ্লাইট পরিচালনা করছে সেই সাথে অপেক্ষায় আছে আরও এক ডর্জন বিদেশি এয়ারলাইন্স যারা আগামীতে বাংলাদেশি যাত্রীদের নিয়ে ফ্লাইট পরিচালনা করতে চায় শাহজালাল বিমানবন্দরে যাত্রী সেবার মান বৃদ্ধি এবং বিশ্বমানের থার্ড টার্মিনাল সহ অত্যাধুনিক সুযোগ সুবিধা বাড়ায় এই আগ্রহ দেখাচ্ছে বিদেশি এয়ারলাইন্সগুলো বাংলাদেশের স্বপ্নের মেঘা প্রজেক্টের মধ্যে থার্ড টার্মিনাল নিঃসন্দেহে একটি ইউনিক প্রকল্প যেটি এখন পুরোপুরি চালুর অপেক্ষায় রয়েছে দেশের এভিয়েশন খাতে বড় ধরনের বিপ্লব ঘটাতে যাচ্ছে এই বিমানবন্দরকে ঘিরে এই বন্দরের থার্ড টার্মিনাল দিয়ে দেশের এভিয়েশন খাত বিশ্বমানে পরিণত হওয়ার পথে এগিয়ে গেছে বাংলাদেশে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ ব্যবচকের সূত্র মতে শাহজালাল বিমানবন্দর দিয়ে রাষ্ট্রীয় পতাকাবাহী বিমান সহ বিভিন্ন দেশের সরকারি বেসরকারি সাঁত্রিশটি এয়ারলাইন্স বিশটি দেশে সাতাশটি গন্তব্যে ফ্লাইট পরিচালনা করছে বর্তমানে এই বিমানবন্দর দিয়ে প্রতিদিন তিনশত পঞ্চাশটি বিমান চলাচল করছে যার মধ্যে আন্তর্জাতিক ফ্লাইটের সংখ্যা রয়েছে একশত ষাটটি কর্তৃপক্ষ বলছে থার্ড টার্মিনাল চালু হলে আরও বেশি বিমান চলাচল শুরু হবে এই বিমানবন্দর দিয়ে বর্তমানে বাংলাদেশে আঠাশটি বিদেশি এয়ারলাইন্স ফ্লাইট পরিচালনা করছে এগুলো হল এয়ার অ্যারাবিয়া এয়ার এশিয়া এয়ার ইন্ডিয়া বাটিক এয়ার ক্যাথে প্যাসিফিক চায়না ইস্টার্ন এয়ারলাইন্স চায়না সাউদার্ন ডুর্ক এয়ার ইজিপ্ট এয়ার এমিরেটস এয়ারলাইন্স ইতিহাত এয়ারওয়েজ ফ্লাই দুবাই গালফ এয়ার হিমালয়া এয়ার ইন্ডিগো এয়ারলাইন্স জাজিরা এয়ারওয়েজ কুয়েত এয়ারওয়েজ মালয়েশিয়ান এয়ারলাইন্স মালদিভিয়ান ওমান এয়ার কাতার এয়ারওয়েজ সালাম এয়ার সৌদি অ্যারাবিয়ান এয়ারলাইন্স শ্রীলঙ্কান এয়ারলাইন্স থাই এয়ারওয়েজ টার্কিশ এয়ারলাইন্স ভিস্তারা এয়ারলাইন্স এবং সবশেষ ইথোপিয়ান এয়ারলাইন্স এবার পরিবর্তিত পরিস্থিতিতে বাংলাদেশের আকাশ পথে যোগাযোগ বাড়াতে মুখিয়ে রয়েছে প্রায় ডজনখানেক বিদেশি এয়ারলাইন্স তাদের অনেকই ইতোমধ্যে আনুষ্ঠানিকভাবে আবেদনও করেছে ক্যাটাগরি এতে স্বীকৃত থার্ড টার্মিনাল চালু হলে ব্রিটিশ এয়ারলাইন্সের মতো শীর্ষ স্থানীয় এয়ারলাইন্সগুলো বাংলাদেশে কার্যক্রম চালাবে আর এই টার্মিনালটি চালু হলে দেশের প্রধান এই বিমানবন্দরে যাত্রী ধারণ ক্ষমতা বেড়ে যাবে বছরে প্রায় ১২ মিলিয়ন আর এই এয়ারপোর্টের ধারণ ক্ষমতা ২৬ মিলিয়ন পর্যন্ত করা যাবে এমনটাই বলছে ব্যবচক জাতিসংঘ মিশনে কাজ করা শান্তিরক্ষী বাহিনী এবং আফ্রিকান দেশগুলোতে কাজ করা শ্রমিকদের পরিবহনে বাংলাদেশে গত বছরের দুই নভেম্বর থেকে সরাসরি ফ্লাইট চালু করেছে ইথোপিয়ান এয়ারলাইন্স ঢাকা থেকে ইথোপিয়ার রাজধানী আদ্দিস আবাবায় ফ্লাইট চালু করেছে আফ্রিকার শীর্ষস্থানীয় এই এয়ারলাইন্সটি প্রাথমিকভাবে এ রুটে সপ্তাহে পাঁচটি ফ্লাইট পরিচালনা করছে তারা বোয়িং সেভেন এইট সেভেন ড্রিম লাইনার দিয়ে ঢাকার ফ্লাইটগুলো পরিচালিত হচ্ছে এয়ারলাইন্সটির সংশ্লিষ্ট সূত্রমতে প্রবাসী বাংলাদেশিরা ঢাকা থেকে আদিস আবাবা হয়ে ইউরোপ ও উত্তর আমেরিকার সব বড় শহরে যেতে পারবেন ইথোপিয়ান এয়ারলাইন্স বাংলাদেশ থেকে যাত্রী নিয়ে ইথোপিয়া ট্রানজিট হয়ে আফ্রিকান রুট মিশরের কায়রো জিম্বাবুয়ের হারারে ও বুলাওয়ে দক্ষিণ আফ্রিকার জোহান্সবার্গ ও কেপটাউন কেনিয়ার নাইরোবি ইতালির মিলান ও রোম যুক্তরাজ্যের লন্ডন ও ম্যানচেস্টার সুইজারল্যান্ডের জুরিক ও জেনেভা সুইডেনের স্টোকহোম বেলজিয়ামের ব্রাসেলস গ্রিসের অ্যাথেন্স রাশিয়ার মস্কো ফ্রান্সের প্যারিস ও জার্মানির ফ্রাঙ্কফুটে নিয়ে যাবে বাংলাদেশ থেকে ফ্লাইট চালাতে চায় বারোটি বিদেশি এয়ারলাইন্স এই এয়ারলাইন্সগুলো হল শ্রীলঙ্কার ফিটস এয়ার দক্ষিণ কোরিয়ার কোরিয়ান এয়ার আবুধাবি ভিত্তিক উইজ এয়ার ইন্দোনেশিয়ার গারুদা ইন্দোনেশিয়া ইরাকের ইরাকি এয়ারওয়েজ এয়ার ফ্রান্স ভিয়েতনাম এয়ারলাইন্স আর যুক্তরাজ্যের ব্রিটিশ এয়ারওয়েজ তবে পাকিস্তানের ফ্লাই জিন্না আর রয়্যাল জর্ডানিয়ান এয়ারলাইন্স এরই মধ্যে ঢাকা থেকে সরাসরি ফ্লাইট পরিচালনার অনুমতি পেয়েছে এ মাসেই সুখবর পেয়েছে পাকিস্তানের ফ্লাই জিন্না দেশটির বেসরকারি বিমান সংস্থা ফ্লাই জিন্না ঢাকা করাচি সরাসরি ফ্লাইট পরিচালনার জন্য বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের অনুমোদন পেয়েছে এক দশকেরও বেশি সময় পর দুই শহরের মধ্যে সরাসরি বিমান যোগাযোগ পুনরায় চালু হতে যাচ্ছে ফ্লাই জিন্না পাকিস্তানের লাক্সান গ্রুপ ও সংযুক্ত আরব আমিরাত ভিত্তিক এয়ার অ্যারাবিয়ার যৌথ উদ্যোগে পরিচালিত একটি লো কস্ট এয়ারলাইন্স বর্তমানে এটির বহরে ছয়টি বিমান রয়েছে যা এগারোটি গন্তব্যে ফ্লাইট পরিচালনা করছে পক্ষ থেকে জানানো হয়েছে অনুমোদন পাওয়ার পর ফ্লাই চিন্না এখন বাংলাদেশে স্থানীয় প্রতিনিধি নিয়োগের কাজ করছে এরপর তারা স্লট ও ফ্রিকোয়েন্সির জন্য আবেদন করলে পরবর্তী ধাপে সেই অনুমোদন দেয়া হবে ঢাকা থেকে করাচির আকাশপথের দূরত্ব দুই হাজার কিলোমিটার তবে সরাসরি ফ্লাইট না থাকায় বর্তমানে ট্রানজিট নিয়ে যেতে হয় যা যাত্রার সময় আট থেকে ২২ ঘন্টা পর্যন্ত দীর্ঘায়িত করে বর্তমানে ট্রানজিট সহ ইকোনমি ক্লাসের রিটার্ন টিকিটের ভাড়া পঁচাশি হাজার থেকে এক লাখ বিশ হাজার টাকা এক সময়কার পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার টাকার ভাড়া বেড়ে গেছে কয়েক গুণ তবে পাকিস্তানের ফ্লাইট চলাচল নিয়ে শুরু হয়েছে নতুন এক বিতর্ক বাংলাদেশ ভারত সম্পর্কে টানা পড়ে নে ঢাকা করাচি রুটের জন্য ফ্লাইটটিকে ভারতের আকাশ সীমা ব্যবহার করতে হবে জানিয়ে সংশয় দেখা দিয়েছে প্রাথমিক পরিকল্পনা অনুযায়ী ফ্লাইটটি পশ্চিমবঙ্গ বিহার লখনৌ নয়াদিল্লি ও রাজস্থানের ওপর দিয়ে পাকিস্তানে প্রবেশ করবে বিকল্পভাবে এটি পাঞ্জাবের পরিবর্তে রাজস্থান দিয়ে করাচি যেতে পারে তবে ভারত পাকিস্তানের বিমানটিকে নিজেদের আকাশসীমা ব্যবহারের অনুমতি দেবে কিনা তা নিয়ে জল্পনা কল্পনা চলছে ঢাকা করাচি সরাসরি ফ্লাইট শুধু দুই দেশের পর্যটন ও ব্যবসার জন্যই নয় মধ্যপ্রাচ্যের সঙ্গে সংযোগ বাড়াতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা এখন শুধু সময়ের অপেক্ষা কবে নাগাদ চালু হবে নতুনেই আকাশ পথের দুয়ার এর আগেই সুখবর পেয়েছে জর্ডানের রয়্যাল জর্ডানিয়ান রয়্যাল জর্ডানিয়ান এয়ারলাইন্সের বাংলাদেশে কার্যক্রম শুরু হতে যাচ্ছে বাংলাদেশিদের জন্য ঢাকা থেকে সরাসরি জর্ডানের আম্মান এবং আম্মান হয়ে ইউরোপ আমেরিকার নানা গন্তব্যে পৌঁছে দিতে বাংলাদেশে ফ্লাইট চালু করছে জর্ডানের রাষ্ট্রীয় পতাকাবাহী উড়োজাহাজ সংস্থা রয়্যাল জর্ডানিয়ান এয়ারলাইন্স এয়ারলাইন্সটি জর্ডানের রাজধানী আম্মান থেকে পঁয়তাল্লিশটির বেশি গন্তব্যে এবং পঞ্চাশটির বেশি সংযোগকারী পয়েন্টে সরাসরি ফ্লাইট পরিচালনা করছে বাংলাদেশে এয়ারলাইন্সটির জিএসএ হিসাবে নিয়োগ করেছে সাইমন এয়ার ট্রাভেলস লিমিটেডকে গত আট ডিসেম্বর থেকে বাংলাদেশে অফলাইন টিকিট বিক্রি ঢাকার গুলশান অফিস থেকে শুরু করেছে এই এয়ারলাইন্সটি শুরুতে অফলাইনে টিকিট বিক্রি শুরু করলেও তারা খুব দ্রুত অনলাইনে চলে আসবে এদিকে এয়ারলাইন্সটির ফ্লাইট শুরুর সুনির্দিষ্ট তারিখ জানা না গেলেও চলতি বছরের মার্চ বা এপ্রিলে বাংলাদেশে ফ্লাইট চালুর পরিকল্পনা রয়েছে তাদের ঢাকা যাত্রীদের জন্য সুখবর থাকছে আর তা হলো এবছরই চালু হচ্ছে ঢাকা নিউইয়র্ক সরাসরি ফ্লাইট বহুল প্রতীক্ষিত এই ফ্লাইট চালু হলে যাত্রীদের অনেক দিনের প্রত্যাশা পূরণ হবে এ নিয়ে চলছে বাংলাদেশ সিভিল এভিয়েশনের জোর ফেডারেল এভিয়েশন অথরিটির সঙ্গে এমাসি বৈঠক বসবে বাংলাদেশ সিভিল এভিয়েশন কর্তৃপক্ষ এই রুটে ফ্লাইট পরিচালনার সব প্রতিবন্ধকতা করে বিমান এই রুটে ফ্লাইট চালু করা সম্ভব হবে এ বছরের এদিকে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ঢাকা ম্যানচেস্টার রুটটি বন্ধ হয়ে যাচ্ছে অনলাইনে আগামী এপ্রিলের পর আর কোনো টিকিটের বুকিং নেওয়া হচ্ছে না রুটটি অলাভজনক বলে বিমান কর্তৃপক্ষ এই সিদ্ধান্ত নিয়েছেন আর এ নিয়ে সিলেট ও প্রবাসী বাংলাদেশিদের মধ্যে চলছে নানা অস্থিরতা ও ক্ষোভ প্রবাসী অধ্যুষিত সিলেটের মানুষের কথা চিন্তা করে দু সাল থেকে শুরু হয় ঢাকা সিলেট ম্যানচেস্টার রুটের সরাসরি ফ্লাইট এতদিন এ রুটে তিনটি ফ্লাইট চললেও গত অক্টোবর থেকে বন্ধ হয়ে যায় একটি বাকি দুইটি ফ্লাইট বর্তমানে চলছে ঢাকায় ফ্লাইট চালাতে আবেদন করা এয়ারলাইন্সগুলোর মধ্যে উইস এয়ারকে ব্যবচকের পক্ষ থেকে আপাতত ফ্লাইট পরিচালনার অনুমতি দেয়া যাচ্ছে না উইস এয়ার চট্টগ্রামের শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর থেকে দুবাই রুটে ফ্লাইট পরিচালনা করতে চেয়েছিল বিমানবন্দরের সক্ষমতা বাড়লে তাদের ফ্লাইট পরিচালনার অনুমতি দেয়া হবে বলে আশ্বস্ত করা হয়েছে ব্যবিচকের কাছে সবশেষ আবেদন করা শ্রীলঙ্কার ফিটস এয়ার ঢাকা থেকে শ্রীলঙ্কার রাজধানী কলম্বো রুটে সপ্তাহে তিনটি ফ্লাইট পরিচালনার অনুমতি চেয়েছে এই এয়ারলাইন্সটি তবে অ্যাপ্রন এয়ারক্রাফট রাখার স্থান সংকট থাকায় আপাতত তাদের অনুমতি দেয়া হচ্ছে না এসব এয়ারলাইন্স ছাড়াও বাংলাদেশে ফ্লাইট পরিচালনার জন্য মৌখিকভাবে জানিয়েছে আরও অন্তত চারটি এয়ারলাইন্স এগুলো হচ্ছে উজবেকিস্তানের উজবেকিস্তান এয়ারওয়েজ সুইজারল্যান্ডের সুইস ইন্টারন্যাশনাল এয়ারলাইন্স সৌদি আরবের রিয়াদ এয়ার এবং ভিয়েতনামের ভিয়েতনাম এয়ারলাইন্স ব্যাবিচকের সূত্রমতে রয়্যাল জর্ডানিয়ার এয়ারলাইন্সের পর নতুন করে পাকিস্তানের ফ্লাই জিন্না ঢাকা থেকে সরাসরি ফ্লাইট পরিচালনার অনুমতি পেল এর ধারাবাহিকতায় দীর্ঘ সাত বছর পর পাকিস্তানের সাথে আকাশপথে সরাসরি যোগাযোগ হচ্ছে বাংলাদেশের এয়ারক্রাফট রাখার জায়গার স্বল্পতার কারণে চাইলেও এখন কাউকে অনুমতি দেয়া যাচ্ছে না তবে পাঁচ লাখ বিয়াল্লিশ হাজার বর্গ মিটারের থার্ড টার্মিনালটি চালু হলে একসঙ্গে মোট সাঁত্রিশটি প্লেন বা অ্যাপ্রন প্লেন পার করার জায়গা হয়ে যাবে আর তখন একে একে অনুমতি পাবে সব এয়ারলাইন্স আর এমনটাই বলছে ব্যবচক বিদেশি এয়ারলাইন্সের ফ্লাইট পরিচালনার আগ্রহের বিষয়টি অবশ্যই বাংলাদেশের জন্য ইতিবাচক এমনটাই বলছে এভিয়েশন বিশেষজ্ঞরা বাংলাদেশের চেহারে যাত্রী সংখ্যা বাড়ছে সে তুলনায় এয়ারলাইন্স ও ফ্লাইট সংখ্যা কম এয়ারলাইন্সে সিটের তুলনায় যাত্রী বেশি হওয়ার কারণে ভাড়া অনেক সময় বেড়ে যায় যদি নতুন নতুন এয়ারলাইন্স আসে তাহলে যাত্রীদের জন্য সুখবর যাত্রীরা তাদের পছন্দের এয়ারলাইন্স বেছে নেওয়ার সুযোগ পাবে ভাড়াও হবে প্রতিযোগিতামূলক এয়ারলাইন্সের সেবার মান বাড়বে এতে যাত্রীরাই লাভবান হবে বলে মনে করছেন এভিয়েশন বিশেষজ্ঞরা দর্শক আজ এ পর্যন্তই আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও চিত্র নিয়ে ভিডিওটি ভালো লাগলে আপনার মূল্যবান মতামত জানিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করুন ভালো থাকুন নিরাপদে থাকুন এবং সাথেই থাকুন